মাটির ঘরে মা দুর্গা, এই মাটির ঘরে মা দুর্গা, এই মাটির জিনিসপত্রের ওপরে আমরা একটু যামিনী রায়ের শিল্পকলার ছোঁয়া দিতে চাইছি। আমরা চেষ্টা করছি আপ্রাণ যে নূতনভাবে একটু নতুন সাজে নূতন আঙ্গিকে আমাদের এই দুর্গাপূজা এবার মানুষের সামনে তুলে ধরব।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। গোটা রাজ্যে এখন শুধু সাজো সাজো রব। সমস্ত পুজো উদ্যোক্তাদের মধ্যে এখন চরম ব্যস্ততা। ব্যস্ততা বাঙালি সহ আপামর রাজ্যবাসীর মধ্যেও। এই দুর্গোৎসব ঘিরে পুজো উদ্যোক্তাদের মধ্যে জাগ্রত হয় নানা শৈল্পিক চেতনা। কি করে পুজো প্যান্ডেল সহ প্রতিমাকে সাধারণ মানুষের সামনে আকর্ষণীয় করা যায় তা নিয়ে বছরভর থাকে নানা পরিকল্পনা। শিল্পীর ছোঁয়ায় প্রতিমা পায় এক জীবন্ত রূপ। প্যান্ডেল সহ আলোকসজ্জায় প্রতিমা হয়ে ওঠে আরও মোহময়ী। তেমনই এক শৈল্পিক রূপ ফুটে উঠতে চলেছে শিলিগুড়ির পূর্ব বিবেকানন্দ পল্লীর সংহতি দুর্গোৎসব কমিটির রজত জয়ন্তী বর্ষে। এবছর সংহতি দুর্গোৎসব কমিটির ২৫তম বর্ষ। এই রজত জয়ন্তী বর্ষে নতুনভাবে নতুন আঙ্গিকে এক অনবদ্য রূপ ফুটিয়ে তোলার চিন্তাভাবনা করা হয়েছে। যে মাটির তৈরি জিনিস আজ বিস্মৃতির অতলে যেতে বসেছে, সেই মাটির তৈরি নানান সামগ্রী দিয়ে প্যান্ডেল সাজিয়ে তোলার অভিনব ভাবনা রয়েছে উদ্যোক্তাদের। রজত জয়ন্তী বর্ষে সংহতি দুর্গোৎসব কমিটির বিশেষ আকর্ষণ মাটির ঘরে মা দুর্গা। বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী যামিনী রায়ের ভাবাদর্শে উদ্ভূত হয়ে পাটশিল্পকে আলাদা মাত্রা দিতে চলেছে সংহতি দুর্গোৎসব কমিটি। বুধবার সংহতি দুর্গোৎসব কমিটির তরফে খুঁটি পুজোর মধ্য দিয়ে প্যান্ডেল তৈরির কাজ শুরু হলো। উদ্যোক্তারা জানান, তাদের সামর্থ্য কম, তবুও এই স্বল্প সামর্থ্য দিয়ে অসামান্য শৈল্পিক ভাবনা নিয়ে তারা রজত জয়ন্তী বর্ষকে অন্য মাত্রা দিতে তাদের এই আয়োজন। পাশাপাশি প্রতি বছরের মতো এবছর অষ্টমী ও নবমী এই দুদিন স্থানীয় বাসিন্দাদের জন্য রয়েছে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও।
সংহতি দুর্গোৎসব কমিটি এবার আমাদের ২৫তম বর্ষ, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। এবার আমরা একটু অন্যরকমভাবে পুজোটা করতে চাইছি। আমাদের সামর্থ্য খুব কম, সেই অর্থে আমাদের স্পন্সরও খুব নেই, আমরা নিজেরাই কাজটা করি। তো আমাদের ২৫ বছরে যেটা আমরা করতে চাইছি সেটা হচ্ছে মাটির ঘরে মা দুর্গা। এই মাটির ঘরে মা দুর্গা, এই মাটির জিনিসপত্রের ওপরে আমরা একটু যামিনী রায়ের শিল্পকলার ছোঁয়া দিতে চাইছি। আমরা চেষ্টা করছি আপ্রাণ যে নূতনভাবে একটু নতুন সাজে নূতন আঙ্গিকে আমাদের এই দুর্গাপূজা এবার মানুষের সামনে তুলে ধরব। আমাদের এলাকার সমস্ত মানুষ, আমাদের শুভানুধ্যায়ী যারা আছেন, যারা আমাদের বিভিন্নভাবে এতদিন ধরে সাহায্য করে এসেছেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে একই রকমভাবে এবারও আমাদের সাহায্য করবেন এবং আমাদের এই ২৫ বছর যেটা হতে চলেছে সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই প্রার্থনা, এই আশা আমরা আবেদন সবার কাছে আমরা রাখব।
আমাদের এছাড়াও থাকে যেটা আমরা একটু অষ্টমী এবং নবমী, গত 24 বছর ধরে যেটা আমরা করে এসেছি, এলাকার সমস্ত মানুষ আমাদের এখানে দুদিন ধরে খাওয়া দাওয়া করেন এবং আক্ষরিক অর্থেই তাদের বাড়ির রান্নাবান্না বন্ধ থাকে। তো সব মিলিয়ে আমরা একটু নতুনভাবে, নতুন সাজে, নতুন রূপে এবার আমরা 25 বছর সেলিব্রেট করতে চলেছি। আপনাদের সবাইকে আমরা আমাদের আহ্বান জানাচ্ছি আমাদের পূজা মণ্ডপে আসবার জন্য এবং আমাদের উৎসাহিত করবার জন্য।